আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
ভালো আছেন সাহেব?
জি আলহামদুলিল্লাহ,
আমি মুর্শিদাবাদ লালগোলা থেকে বলছিলাম।
মাশাআল্লাহ। বলেন।
আমার বিষয় একটু ফিতরা সম্বন্ধে।
ফিতরা সময় মেলে চলেই তো গেল, আবার আসবো পরে।
ঠিক আছে, জি জি জি।
কত আরে ফিতরা দিতে পারবে?
একজন বক্তা বলছে যে যেসব আলেমেরা বলছে যে পয়সা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, সেসব মানে কয়েকজন আলেম যারা বলছে যে পয়সা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, ওই আলেমেরা খুব বাড়াবাড়ি করছে। তো এ বিষয়ে একটু আলোচনা বিস্তারিত।
যে ব্যক্তি আমি বলবো যে যে ব্যক্তি বলছে যে পয়সা দিয়ে ফিতরা দেওয়া যাবে, সেই ব্যক্তি বাড়াবাড়ি করছে, কারণ সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বাড়াবাড়ি করছে। আমরা তো রাসূলুল্লাহ বাড়াবাড়ি করি, ওমা আতাকুম রাসূল ফাখুয, রাসূলুল্লাহ আমাদেরকে ফিতরা দিয়েছেন, খাবার দিয়ে। একটি হাদিস দেখান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা দিয়েছেন টাকা দিয়ে, তাহলে আমরা দিব, অসুবিধা নেই, বেশি তো কিছু না, ঝামেলা শেষ এক কথায়। তাহলে বাড়াবাড়ি কে করছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, এই ঈমানদারগণ আল্লাহ এবং রাসূলের আগে বাড়িও না। আগে তারা বাড়ছে না আমরা বাড়ছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে ঈমানদারগণ তোমরা নবীর আওয়াজের উপর আওয়াজ উঁচা করিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজে ভয়েসে নেই যে ফিতরা টাকা দিয়ে, আর তারা বলছে না টাকা দিয়েও আছে, তো তারা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপর আওয়াজ উঁচা করলো না? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই কোরআনের দুটো আয়াত যথেষ্ট সূরা হুজুরাতের, তাদের হেদায়েতের জন্য যদি হেদায়েত নসিব থাকে, আর যদি হেদায়েতের ধার না ধারে, তাদের জেদ পুরা করার উদ্দেশ্য বা ফিতনাবাজি করার উদ্দেশ্য, কারণ জনগণের কুপ্রবৃত্তি যেটা যে ফতুয়াকে পছন্দ করে সেই রকম ফতুয়া দিলে তারা মানুষের বাহবা পাবে, কারণ জনগণ সুবিধাবাদী অধিকাংশ। আল্লাহ হেদায়েত দান করুন সবাইকে, আল্লাহ এবং রসুলের নির্ভেজাল আনুগত্যের তৌফিক দান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ মালদার গাজল থেকে বলছিলাম।
বলেন।
শেখ, আমাদের এলাকায় একটা মেন রোড আছে, তো রোডের পাশে কিছু জায়গা আছে, তো সেই জায়গাটা যে যেমন পেয়েছে দখল করে নিয়েছে, কেউ বাড়ি দিয়েছে, কেউ দোকান দিয়েছে। তো সেই জায়গাটা হচ্ছে সরকারি গোরস্থানের অন্তর্ভুক্ত আর কি। তো এই সমস্ত জায়গায় দোকান এবং বাড়ি দেওয়ার ব্যাপারে ইসলাম।
সরকারি সরকারি গোরস্থান
হ্যাঁ, সরকারি গোরস্থান প্রথমে রাস্তা, তারপরে হচ্ছে।
না সরকারি মাটি, খাস মাটি?
হ্যাঁ সরকারি, তো যে যেমন পেয়েছে দখল করে আছে, তো সেখানে কারো বাধা নেই।
না, এটা এই মাটির মালিক সরকার না সমাজের লোকেরা? সরকারি মানে এলাকা জনগণের গোরস্থান হিসাবে নির্ধারিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো সেই জায়গাগুলোতে দখল করা আছে, কেউ জমি দোকান দিয়েছে, কেউ বাড়ি দিয়েছে। তো এই ব্যাপারে ইসলাম কি বলে? এগুলোতে কি এরকম দোকান কিংবা বাড়ি দেওয়া যাবে? এবং কারো কোনো আপত্তি সেখানে নাই অবশ্য।
কথাটা আমার বুঝলেন না, আপনার প্রশ্ন ক্লিয়ার হয়নি। বলছি যে সেই জায়গাটার মালিক দেশের সরকার না এলাকাটার এলাকার জমি যে জায়গাটা আছে, যে জমিটা হয়তো এলাকার মুসলমানদের, আর সেটাকে অফ করেছে আম কবরস্থান হিসাবে, অফ করা জমি আম কবরস্থান হিসাবে, এটা নাকি সরকারের খাস জমি সেটা?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, সরকারি গোরস্থান কিন্তু এখন গ্রামবাসীদের দখলে আছে, মানে গ্রামবাসীর ইয়েতে আছে এখন, তত্ত্বাবধানে।
গ্রামবাসীর দখলে তো গ্রামবাসী গোরস্থান, গ্রামবাসী নিজের ব্যবহারের জন্য নয়। যদি গোরস্থানের জন্য সে জায়গাটি অফ করা থাকে, পূর্বপুরুষরা 50-100 বছর আগে সেটা গোরস্থান হিসাবে দিয়ে গেছে, তাহলে সেটাতে দোকানপাট করবে, সেটা চাষাবাদ করবে, বা সেটা দখল করে থাকবে, সেখানে বাড়ি বেঁধে থাকবে, সবগুলি হারাম, হারাম, জায়েজ নয়। জি, এরা জালেম, বেঈমান, এরা আল্লাহ হেদায়েত করুক এদের।